হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের একাত্তর থেকে আটাত্তর পৃষ্ঠার মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করে দেব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রশ্ন উত্তরের ভিডিওগুলো প্রথম থেকে সব পরপর পেয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, আনুমানিক পরিমাপ বলতে কি বোঝো? পরিমাপে অনুমানের গুরুত্ব কতটা? কোনো যন্ত্র ছাড়াই শুধুমাত্র অনুমানের ভিত্তিতে যখন কোনো কিছু পরিমাপ করা হয় তখন তাকে আনুমানিক পরিমাপ বলে। যেমন রান্না করার সময় আনুমানিক মাপে রান্নায় মশলা বা নুন যোগ করা। পরিমাপে অনুমানের গুরুত্ব কতটা, এই প্রশ্নের উত্তর, আমাদের জীবনে সবসময় পরিমাপের যন্ত্র দিয়ে সঠিক পরিমাপ করে কাজ করা সম্ভব হয় না, তখন আমাদের অনুমানের উপর নির্ভর করতে হয়। দুই নম্বর প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটার দিয়ে। অক্সানোমিটার শব্দটি কোথা থেকে এসেছে? গ্রিক শব্দ অক্সেন কথার অর্থ হলো টু গ্রো অর্থাৎ বৃদ্ধি হওয়া, আর মেট্রো কথার অর্থ হলো টু মেজার বা পরিমাপ করা। উদ্ভিদের বৃদ্ধির হার পরিমাপক সূত্রটি কি? বৃদ্ধির হার সমান বৃদ্ধি বাই সময়। পাঁচ নম্বর প্রশ্ন, ভর পরিমাপ করা হয় কি দিয়ে? ভর পরিমাপ করা হয় সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে। এখন স্প্রিং তুলা যন্ত্র দিয়েও ভর মাপা হচ্ছে। এরপর একটা প্রশ্ন হয় যে সজীব উদ্ভিদের ভর পরিমাপ করবে কিভাবে? তোমাদের বইয়ে এটা সুন্দরভাবে দেওয়া আছে, পয়েন্ট করে এটা লিখলেই হবে। খুব সাবধানে একটা জীবন্ত চারা গাছ মাটি থেকে তুলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে গাছটার শিকড় ছিঁড়ে না যায়, এভাবে লিখবে। এবার জল দিয়ে ভালো করে সমস্ত মাটি ধুয়ে ফেলতে হবে। এবার একটা নরম তোয়ালে দিয়ে ভালোভাবে সমস্ত জল মুছে ফেলতে হবে। সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে চারা গাছটার ভর সূক্ষ্ম তুলা যন্ত্রের সাহায্যে পরিমাপ করতে হবে। ব্র্যাকেটে যেটা লেখা আছে সেটা দিতেও পারো, নাও দিতে পারো। সঙ্গে সঙ্গে তুমি যদি পরিমাপটা না করো তাহলে দেরি করলে গাছ শুকিয়ে যাবে, তাতে পরিমাপে ভুল হবে। কোন কোন বিষয় থেকে উদ্ভিদের বৃদ্ধি সম্পর্কে ধারণা পাওয়া যায়? পর্বের সংখ্যা, পর্ব মধ্যে দৈর্ঘ্য, পাতার সংখ্যা ও পাতার পরিমাপ। প্রাণীদের উচ্চতা কিসে মাপা হয়? সেন্টিমিটার স্কেলে। আট নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তির উচ্চতা কিভাবে পরিমাপ করা হয়? উচ্চতা মাপার সময় পরিমেয় ব্যক্তিকে মেরুদণ্ড টান টান করে দু পা জোড়া করে পাদানির উপর দাঁড়াতে হবে। এরপর সূচকটিকে মাথার তালুর সাথে লাগিয়ে মাপ নিতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে আর বন্ধুদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দিও। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।